নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। শীতকাল মানেই ফুলকপি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে একটা ফুলকপির রেসিপি করে তোমাদের দেখাবো, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেটা ভাত রুটি যা দিয়েই হোক। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তার জন্যে আমি এরকম করে একটা ফুলকপি কেটে নিয়েছি। তাকে প্রথমে নুন দিয়ে, তার সাথে হলুদ আর একটু গরম মশলা দিয়ে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। এরপরে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। কড়াইতে তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। তোমরা ইচ্ছা করলে আরও বেশি তেলে রান্নাটা করতেই পারো। এবার আমি এর মধ্যে কয়েকটা ফুলকপি ছেড়ে দিলাম এরম করে, সেটাকে আগে একটু ভেজে নেব। সব একসাথে দিলাম না, একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। আবারও আমি ওই তেলের মধ্যেই আমি বাদবাকি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে রাখলাম। এবার আমি আবার এক চামচ তেল দিয়ে আমি একটা আলু এরম করে কেটে নিয়েছি, আলুটাকেও আমি একটু ভেজে নেব। তার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা বানাবো। এই মশলাটা দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। আমি একটু জল দিয়ে দিলাম, তার মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল খেলে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিও, এক চামচ আমি নারকেল কোড়া গুঁড়ো আর এক চামচ আমি কাসুরি মেথি। এটা দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে আমি আবারও এক চামচ সর্ষের তেল দিচ্ছি। আমি যতটা সম্ভব কম তেলেই রান্না করি। হাফ চামচ থেকে কম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর কয়েক টুকরো গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এটাকে একটু ভেজে নিয়ে আমি ওই যেই একটা টমেটো দিলাম, টমেটোটাকে এর সাথে আবার একটু ভেজে নিয়ে আমি যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দেব। এক চামচ আদা আর একটু হিংও আমি দিয়ে দিলাম।
পেস্টটা একটু আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এবার আমি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এটা আমি একটু ভেজে নিলাম। এবার আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু আমি ভেজে নেব। খুব টেস্টি একটা রেসিপি, খুবই ভালো লাগে নিরামিষ দিনের জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমি ভালো করে একটু কষিয়ে নিলাম মশলাটার সাথে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা আমি উষ্ণ গরম জল দেব। জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দেব। আমি ছ মিনিট বাদে ফিরে এলাম। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, তোমরা ইচ্ছা করলে এটা চিড়েও দিতে পারো। আর আমি এক টুকরো মিষ্টি দিলাম, গুড়ের টুকরো দিলাম চিনির বদলে। একটু মিষ্টি হলে নিরামিষ রান্না খেতে খুবই ভালো লাগে। আমার একদম আলু কপি একদম সুন্দরভাবে গলে গেছে। নামানোর আগে আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম। আর আমি দিলাম এক চামচ ঘি। ঘিটা যে কোনো নিরামিষ রান্নায় দিলে খেতে খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা নামিয়ে দেখাচ্ছি। আমার ফুলকপির তরকারি একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং নতুন বন্ধুরা এরকম রান্না যদি দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। তবে আজকে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।